5 বছরের বালিকা রূপে মাকে এখন আমি সুন্দর করে সাজাবো। তো এটা আমার বন্ধুর দোকানে ঠাকুরটা বায়না দিয়েছিল একটা দাদা। তো যাই হোক, এখন কিন্তু ঠাকুরটাকে সুন্দর করে নকশা করব। যেহেতু তোমরা সকলেই জানো আমি টুকটাক ঠাকুরের কাজ করি। তো আমার বন্ধু আমাকে সকালবেলা ফোন করে বলে যে আজকে একটা ঠাকুর নেবে, ছোট্ট ঠাকুর, মানে 5 বছরের বালিকা রূপে একটা মা সরস্বতী ঠাকুর তৈরি করে দিতে হবে। সেইভাবেই ঠাকুরটাকে তৈরি করা হয়েছে। আর এত সুন্দর ঠাকুরটা তোমরা যদি সামনে থেকে না দেখো তোমরা বুঝতেই পারবে না। যতটুকু পারবো আমি তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, তোমাদের কাছে অনুরোধ রইল। আমি যতটা পারি চেষ্টা করি সুন্দর করে কাজ করার, তবুও যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক সরস্বতী ঠাকুর আছে, তার মধ্যে এই ঠাকুরটা সবথেকে সেরা আমার লেগেছে, কারণ ছোট্ট বালিকা রূপে এত সুন্দর, এত সুন্দর, সেটা আমি নিজে কাজ করেছি, আমি নিজেই বলছি। হয়তো তোমরা বলবে যে ভাই নিজে কাজ করছে নিজেই বলছে, না আমি নিজে কাজ করছি বলে বলছি না। এই ঠাকুরটা যে এতটা সুন্দর, যে দেখবে সামনে থেকে সেই অবাক হয়ে যাবে, কারণ বালিকা রূপে। আর এখানে দেখতেই পাচ্ছ আজকে যেহেতু শনিবার, শনিবার যেহেতু, তো আজকে একটা কালীমায়ও যাবে। আর এখানে আমি সরস্বতী ঠাকুর রং করছি, আর ওখানে আমার বন্ধু কালী ঠাকুর চোখ আঁকাচ্ছে। তো যাই হোক, এতটা ব্যস্তর মধ্যেও কী বলতো আমার হাতে টাইম ছিল না। আমাদের গ্রামে নামযজ্ঞ চলছে, হয়তো তোমরা এখন ভয়েস দিচ্ছি তোমরা হয়তো শুনতে পারবে, কিন্তু তবুও যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা সকলেই জানো। আর কানে যেহেতু হেডফোন রয়েছে আমি গান শুনছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, এই কারণেই কিন্তু আমি ভিডিওটা করছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
মা গো মা, মা গো মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না। মা গো মা, মা গো মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না।
ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো এই ঠাকুরটা পুরো কমপ্লিট করলাম, কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর এটা মা সরস্বতী বাচ্চা রূপে, মানে একদম ছোট্ট বালিকা রূপে আর কি মাকে সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে যেই কলকাগুলো দেখতে পাচ্ছ, শাড়ির কাজগুলো, এগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এগুলোকে আমি সুন্দর করে আঁকানো হয়েছে। আর শাড়ির পাড় আঁকা বাকি আছে, এই পাড়গুলো আঁকলে ভালো লাগবে। একটু কাছে আসো, দেখাও ঠাকুরের শাড়ির পাড়গুলো, আরও কাছে আসো। তো এই ঠাকুরের শাড়ির কাজগুলো দেখাও কেমন হয়েছে নকশাগুলো। অ্যাকচুয়ালি আমি একটু অন্যভাবে চেষ্টা করেছি এই ঠাকুরটা, যেহেতু ব্লুর উপরে আমি সুন্দর করে কলকা দেওয়ার চেষ্টা করেছি। আর ঠাকুরটা যে এত সুন্দর লাগছে, তোমরা যদি সামনে থেকে দেখতে তোমাদের আরও অনেক বেশি ভালো লাগতো। তো কলকাগুলো একটু ভালো করে দেখিয়ে দেবো। এখানে আছে আসলা, আর আলাদা করে মা সরস্বতী বই পড়ছেন এমনই একটা থিম তৈরি করা হয়েছে। হাতে মায়ের বই থাকবে, আর বীণা থাকবে পাশে, আর হাঁস থাকবে সাইডে নিচেই। তো একদম ছোট্ট বালিকা যেমন হয় একদম এইভাবেই তৈরি করা হয়েছে। ঠাকুরটা যদি ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো এখনও কাজ বাকি আছে, আমি এখনও কাজ সম্পূর্ণ করতে পারিনি। এই আঁচলা বাকি আছে, এই আঁচলাটা আঁকাতে হবে। ভিতরের কাজ কমপ্লিট হয়ে গেছে, ব্যাস।
ঠাকুরের কাজটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর ঠাকুরের বীণা দিয়ে দিয়েছি, আর পাশে হাঁসও দিয়ে দিয়েছি। আর এখন মেন লুকটা, মানে এই বীণা আর এই হাঁস ছাড়া কিন্তু ভালো লাগে না। তো এই দুটো দেওয়ার পরে আরও অসাধারণ, মায়ের চোখ দুটো যে এত সুন্দর, ছোট্ট বাচ্চারা যেমন হয় না, একদম এমন সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আমার দিকে একদম তাকিয়ে আছে। আর হাতে এই নকশাগুলো করে দিয়েছি। আর বীণাটা দেওয়ার পরে যেহেতু পায়ের কাছে বীণা দিয়েছি একটাই কারণে, যেহেতু ছোট্ট বালিকা, আর হাতে দেবে বই, মানে বইটা পড়ছে আর পায়ের নিচে বিনাটা থাকবে। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাবে। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তো যাই হোক, মায়ের হাতে এখন একটু বই দিয়ে দেবো। তো দেখি বই দেওয়ার পরে কত সুন্দর লাগছে। মানে সত্যি কথা বলতে কি বলো তো, মানে ভগবান আমরা তৈরি করি, মানে একটু।